আন্তরিক প্রণাম। পরম অনুভূতি লাভের পথে বহু পথ বা মার্গ যে আছে, তার মধ্যে একটি পথ হল নাদানুসন্ধানের পথ। নাদ, দন্তার নয় আকার দ, দ, নাদ মানে ধ্বনি বা শব্দ। বাইরের জগতে যেমন বিভিন্ন রকম শব্দ আমরা শুনি, তেমন অন্তর্রাজ্যেও বিভিন্ন রকম ধ্বনি বা নাদ আছে। যেহেতু আমাদের ইন্দ্রিয় অর্থাৎ শ্রবণ ইন্দ্রিয় সাধারণত বহির্মুখী শব্দ শুনতে অভ্যস্ত, মানে বহির্মুখী, সে কারণে বাইরের শব্দ শুনতে অভ্যস্ত, সেজন্য অন্তর্রাজ্যের শব্দ সাধারণত শোনা যায় না বা শ্রুত হয় না। গুরু প্রণালী অনুযায়ী যখন মন্ত্র লাভ হয়, কেউ যদি মন্ত্র ঠিক ঠিক ধরে সাধন করতে থাকেন, ক্রমশ বিভিন্ন নাদের বিকাশ হয়, অর্থাৎ ভেতরের শব্দ শোনা শুরু হয়। যে কান বাইরের শব্দ শুনত, সে কান ভেতরের শব্দ শোনা শুরু করে। অর্থাৎ কান মানে শ্রবণ ইন্দ্রিয়, এই কর্ণরন্ধ্রের অন্তর্গত শ্রবণ ইন্দ্রিয় ভেতরের শব্দ শোনা শুরু করে। এই শব্দ শোনার তাৎপর্য হল, শব্দ শুনতে শুনতে মন ক্রমশ অন্তর্মুখী হয়, একাগ্র হয়। এই শব্দ শোনার বিভিন্ন রকম ধারায় সাধন রয়েছে, তার মধ্যে বিশেষ কিছু নাদানুসন্ধানের ক্রিয়া রয়েছে, যে ক্রিয়া গুরুমুখ থেকে পেতে হয়। সেই ক্রিয়া ধরে চললে অন্তর্রাজ্যের যে শব্দ শোনা শুরু হয়, আবার কেবল মন্ত্র ধরেও চললে সেই অন্তর্রাজ্যের শব্দ শোনা শুরু হয়।
যে বা যিনি যে গুরু পরম্পরা থেকে দীক্ষিত হয়েছেন সেই পরম্পরা অনুযায়ী যেভাবে বলা হয়েছে সেইটি করণীয়, তাতে অন্য কোনো রকম অসুবিধে হওয়ার সম্ভাবনা কম থাকে। তো অন্তর্রাজ্যে যে শব্দগুলো শ্রুত হয়, শোনা যায়, মন কিছুটা একাগ্র হলে এগুলো ধরতে পারে। আবার অন্য দিক থেকে বলতে গেলে এই শব্দগুলো শুনতে শুনতে মন ক্রমশ একাগ্র হতে থাকে। যেমন গুরুমুখ থেকে প্রাপ্ত ইষ্টমন্ত্র ধীরে ধীরে জপ করতে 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 যেমন যেমন মন একটু শান্ত হয়, তেমন তেমন অনেকেই শুনেছেন এবং শুনে থাকেন কানে C C C C C C C C বা চিন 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 বা ঝি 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 এই ধরনের শব্দ শোনা শুরু হয়। অনেকেই এমনিতেই শুনে থাকেন, একটু নিরালায় গেলে শুনতে পাওয়া যায় বা যে কোনো অবস্থায় শুনতে পাওয়া যায় বা দিনের বিভিন্ন সময় হঠাৎ করে শোনা শুরু হয়ে যায়, আবার কখন যে শোনা বন্ধ হয়ে যায় তার হয়তো খেয়াল থাকে না। তো এইটি হলো অন্তর্জগতের শব্দ প্রাথমিক। মন্ত্র যখন জপ করা হয় তখন সাধিকা বা সাধককে বলা হয় যে মন্ত্র জপ করতে করতে যে মনটি এদিক সেদিক ঘুরে বেড়ায়, তখন সেই মনটিকে এই কানে যদি তার নাদ শ্রবণ শুরু হয়ে গিয়ে থাকে, এই প্রাথমিক নাদ সি সি বা ঝি ঝি বা চিন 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 চিন, সেইটিকে অবলম্বন করতে হয়। অর্থাৎ মনটি সেদিকে দিয়ে ভেতরে ভেতরে মন্ত্র স্মরণ। সাধারণত মন্ত্র জপ করতে করতে জপটি যান্ত্রিক হয়ে যায় আর মন এদিক সেদিক ঘুরে বেড়ায়। সেই কারণে এদিক সেদিক ঘুরে বেড়ানো মনটিকে এই নাদ বা ধ্বনিকে অবলম্বন করতে হয় আর ভেতরে ভেতরে মন্ত্র জপটি যেন চলতে থাকে। তাতে ক্রমশ এই যে নাদ শ্রবণ শুরু হলো সেটি কয়েক সপ্তাহ, কয়েক মাস বা আরও বেশি সময় যদি নিরন্তর চলে তাহলে ধীরে ধীরে এটি পরিবর্তিত হয়। সি সি ঝি ঝি চিন চিন থেকে পাল্টে পরের নাদে আসে। এই করে বহু রকম নাদ শ্রুত হয় বা ধ্বনি শ্রুত হয়।
তবুও এ পথের পথিকরা এই বিভিন্ন রকম নাদকে মোটামুটি 10 প্রকার নাদে একটা ভাগ করেছেন। তার মধ্যে প্রথম দিকে এই সিসি, ঝিঝি, চিনচিন বা ইত্যাদি খানিকটা ঝিঝি পোকার শব্দের সাথেও মিল থাকবে। আর আরেকটু এগিয়ে গেলে তখন ধীরে ধীরে ঘণ্টা নাদ, কাঁসরের আওয়াজের মতো নাদ আরও যখন চলতে থাকে তখন বেণুধ্বনি, বেণু মানে বাঁশির শব্দের মতো, প্রথমে মনে হতে পারে যে বাইরে কোথাও থেকে আসছে, তারপর যদি সেটি সত্যি সত্যি ভেতরে হয় তখন যে কোনো জায়গায় যখনই মনটি একাগ্র হওয়া হবে হঠাৎ করে সেটি খুলে যাবে। তার মাধুর্য মুখে বর্ণনা করা সম্ভব নয়। এইরূপ মেঘনাদ, মেঘের গর্জনের মতো ঘরে বসে ধ্যান ধারণা করা হচ্ছে, করতে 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 সাধকদের এইরূপ অনুভব হয়। যেই মন মগ্ন হয়ে গেছে 15-20 মিনিট, আধ ঘন্টা বা ঘন্টাখানিক করার পর, তারপর তো ঘন্টার পর ঘন্টা চলতে থাকে, তখন ঘন্টার হিসেব থাকে না বাইরে। তখন হঠাৎ করে মনে হচ্ছে যেন আকাশে বিদ্যুৎ চমকে যেমন প্রচণ্ড আওয়াজ হয় মেঘের, সেরম যেন অনবরত হচ্ছে আর কি, একটু একটু মানে বিরতি দিয়ে দিয়ে। প্রথম দিকে সাধিকা বা সাধক খানিকটা চিন্তিত হন, হয়তো বাইরে মানে খুব জোরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে। পরে বাইরে এসে দেখা গেল যে কিছু নেই, সম্পূর্ণ খটখটে শুকনো। এইরূপ অনুভূতির মধ্যে আসে আর কি। তবে এই নাদ অনুসন্ধানের জন্য যেহেতু মনটাকে ওই সূক্ষ্ম ধ্বনিকে অবলম্বন করে যেতে হয়, তাদের খেয়াল রাখতে হবে সেই সাধক বা সাধিকাদের শারীরিক স্তরে তারা যেন ব্রহ্মচর্য নিষ্ঠা সহকারে পালন করেন। তার কারণ ব্রহ্মচর্য না পালন করলে শরীরে রক্তে ধাতু বা সার বস্তুর শতাংশ বা পার্সেন্টেজ কম থাকলে এদিকে মন দিলে তখন একটা সময় পর সেটি নার্ভাস সিস্টেমের উপর চাপ সৃষ্টি করে। সেই চাপ অনেক সময় মানসিক বিকৃতির দিকে নিয়ে যায়, অর্থাৎ তার ব্যবহারে ভারসাম্য হারিয়ে যায়। অনেক সাধকদের এই পথে এইভাবে পথচ্যুত হতে দেখা গিয়েছে। সেই জন্য বারবার একটি কথা বলা হয়, গুরুমুখে চলা, গুরুমুখী হয়ে আর কি। আমরা গুরু বলতে গেলে বেশিরভাগ গরু কতগুলো দেখে দেখে এবার গুরু বিষয়ে মনের শ্রদ্ধা চলে গেছে। গরু মানে অযোগ্য আর কি, এখানে গরু মানে গোমাতা নন, গরু বলতে গেলে স্বাভাবিকভাবে যারা অযোগ্য কিন্তু গুরু সেজে ঘুরে বেড়াচ্ছেন, মানুষকে ঠকাচ্ছেন, বিভিন্ন বয়সে 40, 50, 60, 70, 80 যাই বয়সে হন, তাদের কথা বলতে গিয়ে স্বাভাবিকভাবে বেরোলো। তো যাই হোক, যথার্থ গুরু, যেহেতু নকল দেখতে দেখতে মানুষের মনে অশ্রদ্ধা হয়ে গেছে, কিন্তু তাদের বোঝা উচিত এই নকলগুলোর পেছনে কোথাও না কোথাও আসল ছিল এবং আছে, যার দেখা দেখি নকল তৈরি হয়েছে। কাজে গুরুকরণ, গুরু দীক্ষা এগুলো বলতে গেলে যাবতীয় নকল যে কারবার, সেগুলো ভেবে অশ্রদ্ধা করার কোনো কারণ নেই। বরঞ্চ নকলদের চিনে ফেলে যথার্থ আসলের অনুসন্ধান করা, যে আসল থেকেই শুরু হয়েছিল এই পরম্পরাগুলো। তো যাই হোক, যথার্থ গুরুর নির্দেশ অনুযায়ী চললে তিনি বোঝেন যে কোন শিষ্য বা শিষ্যার ভেতরে ব্রহ্মচর্যের স্তর কিরূপ, অর্থাৎ শরীরের সার তত্ত্ব কতটা আছে, কতটা একাগ্রতার ভার তার নার্ভাস সিস্টেম নিতে পারবে, বা এর থেকে কতটা বেশি হলে সেটা চাপের পর্যায়ে চলে যাবে, সেটা আগে পরে মানসিক বিকৃতি সৃষ্টি করতে পারে, সেই অনুভূতিটি তার আছে। সেই জন্য যথার্থ গুরু এই শব্দটি বারবার বলা হয়। না হলেই যেহেতু অন্তর্রাজ্যের ব্যাপার, যে কোনো সময় খুব উচ্চ স্তরের কিছু লাভ করতে গিয়ে সেটা তো লাভ হলোই না, বরঞ্চ সাধারণ স্থূল স্তরের যে সাম্য সেটাও নষ্ট হয়ে গিয়ে মানসিক বিকৃতি চলে আসে। তো যাই হোক, নাদের যে এই যে বিভিন্ন রকম নাদ, মেঘনাদ, এই করতে করতে শেষে গিয়ে ওঙ্কার নাদ, ওম আমরা যেমন মুখে বলছি এরকম শোনা যায় না, এটা তো শব্দে জিভের মাধ্যমে বৈখরির মাধ্যমে করা হচ্ছে, সেটা একটা নিরন্তর ধারা হিসেবে শুনতে পাওয়া যায় আর কি। সেই ধারাটা যত যত অনুভূত হয়, সেই অনুভবের জায়গা থেকে যখন এই জিভের মাধ্যমে প্রকাশ করা হয়, তখন সেইটিকে ও, এই যে মুখ থেকে যেহেতু শুরু হলো আবার শেষ হয়ে গেল, কিন্তু সেই ওঙ্কারনাদের এমন ধারা সেটি আর শেষ হয় না, তার মকার পাতটা চলতেই থাকে। এবার সেই সমস্ত দিকে যেতে গেলে সেইভাবে চলতে হয় আর কি। শুধু একটা যে ধরে চললাম তা নয়, মন্ত্র জপ অন্তর্মুখী সাধনা মানেই ব্রহ্মচর্য হলো মূল ভিত্তি, সেটি না হলে হবে না, বিকৃতি আসতে পারে। তার কারণ ব্রহ্মচর্য হলো অনুপরমাণুর মধ্যে সেই শক্তি এনে দেয় যে শক্তি ওই অন্তর্নিহিত শক্তিটাকে দিশা দিতে সাহায্য করে আর কি। এইটি গুরুত্বপূর্ণ বিষয়। তো নাদ অনুসন্ধান যে সাধনা বা সুরথ যোগের যে সাধনা, তার মূল কথা হলো গুরু থেকে প্রাপ্ত কোনো ক্রিয়াকে অবলম্বন করে অথবা ক্রিয়া এবং মন্ত্র একসাথে অবলম্বন করে অথবা কেবল মন্ত্র অবলম্বন করে চলতে চলতে যেমন যেমন কানে নাদ শ্রুত হয়, সেই সেই নাদকে অবলম্বন করে মন্ত্র স্মরণ করতে হয় বা ক্রিয়া ধরে থাকতে হয়। ক্রমশ পরের নাদগুলো প্রকাশিত হয়। যেমন যেমন প্রকাশিত হয় মন তেমন তেমন অন্তর্মুখী হয়ে তাতে ডুবতে থাকে। ডুবতে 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 বিভিন্ন নাদদের আবির্ভাব হয়, তার সাথে জ্যোতিদর্শনও শুরু হয়। প্রথমে বন্ধ চোখে, তারপর খোলা চোখে, বা আগে পরেও হতে পারে। দিনের ওই চারটে সন্ধিক্ষণের সময় মূলত শুরু হয়, সাধারণত ব্যতিক্রম হতে পারে, তারপর দিনের বিভিন্ন সময় হতে পারে আর কি। যখনই মন্ত্র শরীরের ভেতরে খেলা শুরু করে তখন এই বিষয়গুলো হয় সাধারণত। আর মন্ত্র কেবল মুখে মুখে জিভ নেড়ে যখন হচ্ছে তখন চট করে হয় না, তাকে শরীরের মধ্যে খেলার জন্য সময় দিতে হয়। স্নায়ুতন্ত্রের মধ্যে মন্ত্র যখন মানে নেচে বেড়াচ্ছে আর কি, অর্থাৎ যার যে অনুপাতে মিশছে শরীরে মন্ত্র, আর শরীরের স্থূল তামসিক এবং রাজসিক ভাব কমছে, তখন এই ধরনের অনুভূতিগুলো সাধারণত শুরু হয় এবং জোরালো হতে থাকে। মহারসের এগুলো রুখাশুখা কোনো ব্যাপার নয়। একটু জপ করতে করতে যদি আন্তরিকভাবে করেন তখন ভেতরের রাজ্যে প্রবেশ হলেই তখন ডুবে থাকা হয় আর কি। তো এর সবের উদ্দেশ্য হলো বিভিন্ন নাদদের মধ্যে মাসের পর মাস ডুবে থেকে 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 যেতে যেতে শেষে ওঙ্কার নাদে যখন মন পৌঁছয়, সেটাকে অবলম্বন করে সমাধির মধ্যে মন গিয়ে মানে লয় প্রাপ্ত হয়। এটি লয় যোগের ধারা, নাদানুসন্ধান লয় যোগের ধারা আর কি। লয় মানে মন বিলীন হয়ে যায়, যে কর্তাভাবকে মানে সংরক্ষিত করে অন্যদের সামনে নিজেকে হনু বলে দেখানোর জন্য বিভিন্ন প্রয়াস চলে মানুষের, মানে মানে আমৃত্যু মৃত্যু পর্যন্ত। সেই কর্তাভাব যেমন যেমন বিলীন হয় অন্তরাজ্যের আনন্দ পেয়ে, তখন আর বাইরে দেখানোর জাহির করার এই ভাবনাটাই থাকে না। থাকলেও সেটা গৌণ থেকে গৌণতর হয়ে ওই রসে হাবুডুবু হয়ে শেষ হয়ে যায়, মানে শরীর থাকতে যতটা শেষ হওয়া সম্ভব। তো এই নাদ অনুসন্ধানের ধারা ধরে চলতে চলতে শেষে গিয়ে মন লয় হয়, অর্থাৎ সমাধিতে মগ্ন হয়। ঠিক ঠিক হলে সেখান থেকে ফিরে আসার পর তখন অন্তরে সেই পরা শান্তিটি স্বাভাবিকভাবেই থাকে। এইটি হলো নাদ অনুসন্ধানের ধারা বিষয়, খুব সামান্য একটি মানে ঝাঁকি বা ইশারা বা সংকেত, যেভাবেই আপনারা নিন। আন্তরিক প্রণাম নেবেন।